আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন রেসিপির ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমার চ্যানেলে আজকে শেয়ার করছি কেনা চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপি। একদম নরম আর তুলতুলে পিঠা কিভাবে তৈরি করবেন সেই টিপস আজকে শেয়ার করব। পিঠা ঠান্ডা হওয়ার পরও থাকবে নরম। আমার এই রেসিপিটা দেখলে যে কেউ পারবে সুন্দর করে পাটিসাপটা বানাতে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমি কিভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুই কাপ চালের গুঁড়ো নিচ্ছি, শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়া বলতে আমি এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি সেই চালের গুঁড়া। এই যে এরকম শুকনো হয়, একদম ঝরঝরা। আর এখানে আমি নেব এক কাপ ময়দা। আর এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী। লবণটা বেশি একটা দেওয়ার দরকার নেই, অল্প লবণ দিলেই ভালো। আর এটা আজকে আমি গুড় দিয়ে মাখাবো। যেহেতু এখানে দুধ দিয়েছি, লিকুইড দুধ আর দেওয়ার দরকার নেই। এখন আমি গুড়ের গুড়টাকে আমি জাল করে নিয়েছি, পাটালি গুড়টা জাল করে তারপরে আমি গুড় দিয়ে মাখাচ্ছি। আপনারা চাইলে এটা দুধ দিয়েও মাখাতে পারেন, আবার চিনির পানি করে মানে চিনি শিরা করেও আপনারা এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন। এই যে দেখেন ব্যাটারটা কত সুন্দর স্মুথ হয়েছে। এর ভিতরে আমি একটু এলাচ দারুচিনির গুঁড়া দিয়েছি। আর চালের গুঁড়াটা আমি হাত দিয়ে অনেকক্ষণ ধরে মাখিয়ে মাখিয়ে তারপরে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, কারণ বাজারে কেনা চালের গুঁড়োতে কিন্তু আঠাটা একটু মানে আঠালো ভাবটা কম হয়, সেজন্য আপনি হাত দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে মাখিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেবেন। আর ব্যাটারটা আমি এখন রেখে দিয়েছি রেস্টে। আর এই দিক দিয়ে আমি ভিতরে যে খিসাটা তৈরি করতে হয় সেটা তৈরি করে নিচ্ছি। আমি আজকে দুই রকমের খিসা ব্যবহার করব। এই যে আমি আগেই এখানে ছানা দিয়ে সুন্দর মতো খিসা তৈরি করে রেখেছিলাম ফ্রিজে, সেটা দিয়ে দিলাম। আর এখন আমি একটু সুজি ভেজে তার ভেতরে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। সব কিছু মিলিয়ে খিসাটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিলাম। আর ব্যাটারটা আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। তারপরে সেটা আবার আমি ছেঁকে নিয়েছি। অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। আমি সেটা সুন্দর একটা ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। তারপরে এই যে আমি সুন্দর করে এখন পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু এখানে পুরাটাই চালের গুঁড়া ইউজ করিনি, এখানে আমি ময়দা নিয়েছি, পাউডার মিল্ক নিয়েছি, আর এটা আমি অনেকক্ষণ ধরে হাত দিয়ে মথে মথে তৈরি করেছি এই পিঠাটা। দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ এবং নরম হয়েছে এই পিঠাটা। কিন্তু এইরকম দুই তিন দিনও কিন্তু এই পিঠাটা খুব সুন্দর নরম থাকবে। আমি একটা আপনাদেরকে দেখাই, আর এই দেখেন কতটা সফট হয়েছে। আর এটা যেহেতু গুড়ের পিঠা, আমি গুড় দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, ভিতরে ছানা দিয়েছি আর সুজি দিয়েছি, দিয়ে আমি ভিতরের পুরটা দিয়েছি। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি। আর এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আমি যেহেতু এটা খুব শর্ট সময়ে প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে বানিয়েছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই সিম্পলভাবে তৈরি করা পাটিসাপটা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি এইভাবে পিঠাগুলো সংরক্ষণ করি ফ্রিজে, নর্মাল ফ্রিজে প্রায় দুই তিন দিন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর সফট এবং নরম থাকবে। আশা করছি আমার আজকের পাটিসাপটা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।